তো এখন মূলত রেকর্ড হচ্ছে আইফোন ইলেভেন প্রোর মেইন ক্যামেরাতে, অর্থাৎ <clears throat> one এক্সে ভিডিও হচ্ছে। ব্যাকগ্রাউন্ডে এখন নয়েজ হবে, চরম পর্যায়ের নয়েজ। একটা ট্রেন আসতেছে, এটা কি লোকাল ট্রেন? রূপসা মনে হয় না? রূপসা। এটা আসতেছে হচ্ছে চিলহাটি থেকে, চিলহাটি থেকে খুলনা যাতায়াত করে এই ট্রেনটা। তো এখন ব্যাকগ্রাউন্ডে নয়েজ থাকবে, এই নয়েজ অবস্থায় মূলত আমি কথা বলবো। তো ভয়েসে কতটা আইসোলেট করে আপনারা শোনাইতে পারে এই বিষয়টা আমাদের এর মাধ্যমে একটা আইডিয়া আমরা পাবো যে আইফোন ইলেভেন প্রো দুই হাজার উনিশ সালের ফোন, এইটা দুই হাজার চব্বিশ সালে এইরকম এক্সট্রিম কন্ডিশনে আসলে কেমন পারফরমেন্স দিতেছে ক্যামেরার ক্ষেত্রে। তো আমরা যদি এই ট্রেনের দিকে একটু দেখি, এই ট্রেনটা হচ্ছে আমাদের এলাকার সবচেয়ে দূরবর্তী স্থানে চলাচলকারী ট্রেন, খুলনা থেকে চিলহাটি। দূরত্বটা কিন্তু অনেক বেশি। আমার কথা বলতে সমস্যা হচ্ছে, মানে প্রচুর পরিমাণে নয়েজ এখানে আছে। এই কন্ডিশনে আসলে কেমন ভয়েস আমার শোনা যাইতেছে আমি জানি না, এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি যখন ভিডিওটা এডিট করব তখন আমার সাউন্ড একটু কমাই দিতে হবে, তাহলে আপনি যখন ভিডিওটা দেখবেন তখন আপনারই প্যারা খাইতে হবে। এই হচ্ছে আইফোন ইলেভেন প্রো দুই হাজার উনিশ সালের ফোন, দুই হাজার পঁচিশ সালের ক্যামেরা টেস্ট ওয়ান এক্স বা এর মেইন ক্যামেরায়।